নমস্কার, এই মুহূর্তে আমরা আছি কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবে। আর এই একটি অনুষ্ঠানে এখানে আমরা পেয়ে গেলাম অতীতের বিখ্যাত প্রাক্তন খেলোয়াড়, জুনিয়র ইন্ডিয়ার অধিনায়ক প্রশান্ত চক্রবর্তীকে। প্রশান্ত, ভুবনেশ্বরে Mohun Bagan এর অভিজ্ঞতা খুব একটা ভালো নয়, এগিয়ে গিয়েও জিততে পারিনি। চলতি মরশুমে দেখা যাচ্ছে এগিয়ে গিয়েও Mohun Bagan লিড ধরে রাখতে পারছে না, ড্র করছে, হারছে। পুরো রবিবার একটা গুরুত্বপূর্ণ ম্যাচ, ফিরতি ম্যাচ সেমিফাইনালের। কি বলবে ম্যাচটায় জিততে গেলে Mohun Bagan কে কি কি করতে হবে? 3-4টি পয়েন্ট যদি প্রথমত বলে দাও।
দেখো, যেটা সব থেকে ইম্পর্টেন্ট জিনিস যে Mohun Bagan এর কাছে লাস্ট যে আগামী কামিং যে ম্যাচটা রয়েছে উড়িষ্যার সাথে, do or die match. আগের দিন কিন্তু Mohun Bagan ভালো খেলেছে, প্রত্যেকটা ডিফেন্স অফেন্স সব জায়গাতেই কিন্তু Mohun Bagan খেলেছে, কিন্তু কিছু কিছু জায়গায় এমন মিস্টেক করেছে, যেমন রয় কৃষ্ণার গোলেতে বুঝতে একদম মিস্টেক। ও রয় কৃষ্ণা যথেষ্ট ভালো পাওয়ার দেখে কাভারিং করে নিয়েছে, টোকাটা মেরেছে, সেখানে বিশাল কায়ত টাইমিং অফ আউটিংটা একটু জাস্ট এ ছিল হিসাবে ভুল হয়েছে। কিন্তু আগামী ম্যাচটা হচ্ছে সম্পূর্ণ অন্য ম্যাচ। এতগুলো দর্শক, মেনলি কলকাতার দর্শক, 70,000 দর্শক, তাদের সামনে Mohun Bagan খেলোয়াড়রা নিশ্চয়ই উজাড় করে দিতে পারবে। আর তুমি যদি বলো মেরিটে, তাহলে হচ্ছে এই মুহূর্তে কিন্তু যতই উড়িষ্যা লাস্ট ম্যাচ জিতুক, Mohun Bagan একটু হলেও এগিয়ে আছে, তার কারণ হোম অ্যাডভান্টেজটা তারা পাবে। আর গত ম্যাচে আমরা সাহিল আব্দুল সামাদকে পাইনি মাঝ মাঠে, আমার মনে হয় এই ম্যাচটাতে অ্যান্টনিও লোপেজ হাবাস তাকে ইউজ করবেন। ডিফেন্স যদি অর্গানাইজ ওয়েতে যদি কম্প্যাক্ট খেলে, আর দুটো সিবিএম সেন্ট্রাল মিডফিল্ডে যদি খেলার রোটেশনটা ঠিক মতো করতে পারে, জনি কাউকে যদি বলটা তাদের সঠিক জায়গায় ফেলতে পারে, তাহলে Mohun Bagan এর জয় কেউ আটকাতে পারবে না। কারণ এবছর লিস্টন কোলাসো এবং মানবীর দুজনেই কিন্তু দুর্ধর্ষ ফর্মে আছে, এবং এদের ফর্মে থাকার জন্যে পেদ্রোদাস এবং লাস্ট ম্যাচে সাদিকু যেহেতু রেড কার্ড দেখেছে, আমার মনে হয় কামিন্স শুরু করবে। কামিন্সকে যদি ঠিক জায়গা ঠিক জায়গা বলটা দিতে পারা যায়, তাহলে কিন্তু কামিন্সের স্কোরিং এবিলিটি খুব ভালো। সেই ক্ষেত্রে কিন্তু Mohun Bagan এর একটা সম্ভাবনা অবশ্যই আছে। আমি তো বলবো অ্যাডভান্টেজ Mohun Bagan. এবং আমি যেহেতু Mohun Bagan প্রাক্তন খেলোয়াড় বা বাংলার ছেলে হিসেবে তো সবসময় চাইবো জিততে, কিন্তু টেকনিক্যালি যদি বিশ্লেষণ করি, উড়িষ্যা কিন্তু একটা চাপ নিয়ে আসছে, জিতেছে 2-1, কিন্তু এই 70,000-এর সামনে এই 2-1 ধরে রাখাটা কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট, এবং তারা কতটা করতে পারবে সেটা আমরা এখনো পর্যন্ত বলতে পারছি না।
কিন্তু Mohun Bagan এর ডিফেন্স তো অত্যন্ত অগোছালো। হ্যাঁ,
হ্যাঁ, একদম ঠিক কথা। আমি তো বলছি গত ম্যাচে একদম খেলতে পারিনি, স্পেশালি আনোয়ারের অফ ফর্ম গত ম্যাচে, খুঁজতে জঘন্য ফুটবল খেলেছে, কারণ তার নিজের জায়গাতেই থাকতে পারছিল না।
বরং আমি বলবো লাস্ট ম্যাচটা শুভাশিস তার নিজস্ব যে পারফরমেন্স যার তাকে সেটা কিছুটা হলেও ছাপিয়ে গেছিল। ওই ডিফেন্ডারদের মতো চেষ্টা করেছে, স্লাইডিং করেছে, লাস্ট মুহূর্তে বলের কাছে পৌঁছেছে, কমিটমেন্ট ভালো ছিল। আমার মনে হয় এই ডিফেন্সটা কিন্তু মুম্বাই সিটি এফসিকেও তো সেম ডিফেন্স দিয়ে হারিয়েছিল। আমার মনে হয় যদি ঠিকমতো অর্গানাইজ করতে পারে, ডিফেন্সের মধ্যে কমান্ডিং থাকে, কমিউনিকেশন যদি নিজেদের মধ্যে খুব ভালো থাকে, তাহলে অর্গানাইজ যদি করতে পারে ডিফেন্স এবং মাঝমাঠটা যদি কম্প্যাক্ট রেখে হাবাসের যে নীতি সেটা যদি হাবাস ইউজ করেন, আমার মনে হয় Mohun Bagan কিন্তু ISL ফাইনাল খেলবে।
জনি কাউকো ফিরে আসার পরে সত্যি ভালো সার্ভিস দিচ্ছিলেন, কিন্তু ওয়েদারটা চেঞ্জ হলো। জনি কাউকো ঠান্ডার দেশের লোক, আর 55 মিনিট 60 মিনিটের পরে একটু অসুবিধা, ক্লান্ত হয়ে পড়ছে।
ক্লান্ত হয়ে পড়ছে
পাশাপাশি অনিরুদ্ধ থাপা আগের ম্যাচে ডিফেন্সিভ ব্লকার হিসেবে খেলতে পারেনি। অনিরুদ্ধ থাপা চলতি মরশুমে যে খুব ভালো সার্ভিস দিয়েছে তা নয়, মনে রাখতে হবে যে প্রথম মরশুমে যে 12ই আগস্ট East Bengal হারিয়েছিল, নন্দকিশোরের গোলটা কিন্তু ওর মিসপাস থেকেই হয়েছিল। তারপর থেকেই বোধহয় কনফিডেন্ট লেভেলটা একটু নিচে নেমে গেছে। এই পরিস্থিতিতে Mohun Bagan এর হাতে অ্যাভেলেবিলিটি যা প্লেয়ার আছে, আর Mohun Bagan এর কি 4 ব্যাকে খেলা উচিত? 3-2-3-2 খেলার মতো যে ডিফেন্ডার যে মানের দরকার, সেটা কিন্তু এই মুহূর্তে তার হাতে নেই।
আমার মনে হয়।
হাবাসের কি এটা বোঝা উচিত?
না না, এটা দেখো এখন আর 3-2 3টে ডিফেন্স নিয়েই খেলবে, কারণ এখানে এই ম্যাচটা তুমি ফার্স্টে গোল করতে চাইবে। আনোয়ারের যেটা, আনোয়ার একটু যখন খেলে স্টপারে দাঁড় করানো, ঠিক সিবিএম ও সেন্ট্রাল ডিফেন্ডার ব্লকারের কাজটা করে আনোয়ার, এবং আনোয়ারের ডিস্ট্রিবিউশনটা খুব ভালো, অ্যাটাকিং থেকে ডিফেন্সিভ থেকে অ্যাটাকিং ট্রানজিশনে কুইক বল শিফট করতে পারে, বড় লং পাস খেলতে পারে, সেইটা কিন্তু আনোয়ার লাস্ট ম্যাচে করতে পারিনি। কিন্তু আমার যেটা মনে হয় সেটা আশিস রায়কে সামনে রেখে দুটো ডিফেন্স নিয়ে খেলে, আর যেরকম আনোয়ার একটু ওপরে এগিয়ে গিয়ে, হ্যাঁ ব্যবহার করেননি, হয়তো এখানে ব্যবহার করবেন আমার মনে হয়, জানি না কি করবেন।
আশিস রায়কে তো আগের দিন ব্যবহারই করেনি কোচ,
আর যদি নাও করেন, স্টেট থ্রিতে যে ফরমেশন ছিল তাতে হুস থেকে কিন্তু অনেকটা আক্রমণমুখী খেলোয়াড়দের ডিফেন্সের জায়গা থেকে থেকে সুইপারের যে কাভারটা, যেটা সুইপার মানে লুজ বলের যে কন্ট্যাক্টনেসগুলো, যেটা মুম্বাই সিটি এফসি ম্যাচে কিন্তু সল্টলেকে করেছিল উসতে, সেইটা যদি করতে পারে তাহলে আমি বলছি Mohun Bagan ডিফেন্স যদি একটু অর্গানাইজ হতে একটু কমান্ডিং পজিশনে থাকে, তাহলে এই ম্যাচ কিন্তু Mohun Bagan এর জন্য 100% ফেভারে যাবে।
করা উচিত। হামিল হয়তো ফিরবেন, হেক্টর হয়তো পরবর্তীকালে নামবেন।
হ্যাঁ, এই টিমটার মধ্যে কিছু চেঞ্জেস যদি করে নেন হাবাস, তাতে মানে বেসিক কনসেপ্টটা ঠিক রেখে মাঝ মাঠে উনি যেটা খেলছেন দুটো সিবিএম রেখে দুটোকে ব্লকার হিসেবে রেখে 4 আর 2 6 বা 3 আর 2 5 জন রেখে বাকি 5 জনকে অ্যাটাকিং ফ্রিকোয়েন্সি বাড়িয়ে ফলো আপ করাচ্ছিলেন, এটা যদি করতে পারে তাহলে কিন্তু এই ম্যাচ চলে আসবে। তার কারণ হচ্ছে যদিও ওড়িশা এফসির কোচ লোবেরো ভারতবর্ষের অন্যতম সফল কোচ, আমার প্রিয় কোচ ওদের মধ্যে একজন, কিন্তু আমি তাও বলবো যে এই প্রেশারটা, যে ক্রাউড প্রেশার, অর্থাৎ যে 60,000 70,000 মানুষের একভাবে চেঁচিয়ে সাপোর্ট করে যাওয়াটা, এটা কিন্তু ভীষণভাবে Mohun Bagan এর জন্য পজিটিভ ওয়েতে চলবে বলে আমি
মানে শব্দ ব্রহ্ম একটা ফ্যাক্টর।
অবশ্যই এই সাপোর্ট লোক হোম ম্যাচ আর হারানোর তো কিছু নেই, do or die match বলতে গেলে। তাতে যদি এক গোল যদি শুরুতেই করে দিতে পারে তাহলে কনফিডেন্টলি তারা 2 গোল 3 গোলও করে দিতে পারে। আমার
কিন্তু উড়িষ্যা যথেষ্ট বেগ দিয়েছে এবং মুখোমুখি ইয়েতে 7বার মুখোমুখি হয়েছে লোবেরো এবং হাবাস বিভিন্ন দল নিয়ে। তখন দেখা যাচ্ছে 5টা ম্যাচ লোবেরো জিতেছেন, হাবাস মাত্র একটি ম্যাচ জিতেছেন, একটি ম্যাচ ড্র। এগেনস্ট লোবেরো যারা যেসব কোচ আছেন ISL তার এগেনস্টে লোবেরোর বিরুদ্ধে সবচেয়ে খারাপ পারফরমেন্স হাবাসের।
লোবেরও কিন্তু ম্যাচ রিডিংটা ভারতবর্ষে যত কোচ এসছে তাদের মধ্যে অন্যতম। লোবেরোর যেটা সব থেকে প্লাস পয়েন্ট সেটা হচ্ছে উনি টিমের সাথে ম্যাচ করবে সেই প্লেয়ারকেই খেলান, কোনো নামের পেছনে ছোটেন না। দিয়েগো মারিসিওকে কিন্তু বসিয়ে রেখেছিল। রয় কৃষ্ণ যেহেতু আপফ্রন্টে ফলে ছিল, প্লাস Mohun Bagan এর সাথে রয় কৃষ্ণ যে সেন্টিমেন্টাল একটা ইস্যু ছিল সেটাকে কিন্তু গত ম্যাচে কাজে লাগিয়েছেন এবং রয় কৃষ্ণ সেটা দেখিয়ে দিয়েছেন।
নিশ্চয়ই।
গোল করার পর রয় কৃষ্ণ কিন্তু হাত তুলে উৎসাহ করেনি, উনি স্বাভাবিক ছিলেন। তার কারণ উনিও
দেখো, রয় কৃষ্ণর সঙ্গে আমাদের হাবাসের একটা রসায়ন আছে, আগামী মরশুমে অনেক কিছু ঘটতে পারে।
হাবাসের একটা
আমরা শুধু হুয়ান ফেরান্দো দলের বিরুদ্ধেও যখন রয়কৃষ্ণ গোল করেছেন, এখানে 5-2 ম্যাচটার কথা বলছি, সেদিনও কিন্তু উচ্ছ্বাস প্রকাশ করেননি তিনি। সেই ঘটনার পরে একটা অনভিপ্রেত ঘটনায় হুয়ান ফেরান্দো জড়িয়ে পড়েন রয়কৃষ্ণর, হ্যাঁ, একটা উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছিল। কিন্তু পরিস্থিতিটা এমন আছে যে রয়কৃষ্ণ হয়তো কোনো বার্তা দিতে চাইছেন বারবার এই Mohun Bagan এর মুখোমুখি হলে, তিনি গোলটা করে উচ্ছ্বাস প্রকাশ করছেন না, গ্যালারির কাছে গিয়ে হাত জোড় করছেন যেন অনুতপ্ত।
দেখো
এটা গোল।
এই হাই ভোল্টেজ ম্যাচে স্কোরিং একটা ফ্যাক্টর, সেই জায়গায় রয়কৃষ্ণ গড়ি স্কোরিং করেছে, ম্যান অফ the match গেছে এবং রয়কৃষ্ণের টোকাটা যে পাওয়ারটা দিয়ে কাভারিং সব কিছুই তার জন্য সঠিক হয়েছে। এবং এটা হওয়াতে আমি বলবো যে Mohun Bagan যে 2-2-1-এ অন্তত অ্যাটলিস্ট 1 অল থাকার জায়গা ছিল, 2-2-1 হয়ে যাওয়াতে Mohun Bagan এর জন্য কিন্তু কোনো নেগেটিভ কিছু হয়নি। It's home ground as well as এক গোলে জিতলে টাইব্রেকার অব্দি এক্সট্রা টাইম টাইব্রেকার অব্দি যাওয়ার জায়গা আছে, কারণ হোম অ্যান্ড অ্যাওয়ে ম্যাচের সেই রুলস এখানে নেই। সেই জায়গায় Mohun Bagan কে আজ কালকের ম্যাচ যেমন করে জিততে হবে, প্রথমে টার্গেট এক গোল, তারপর কিন্তু দু গোল, দু গোল হলেই কিন্তু Mohun Bagan ম্যাচ নিয়ে বেরিয়ে চলে যাবে বলে আমার মনে হয়।
অনেক ধন্যবাদ প্রশান্ত আমাদের সঙ্গে থাকার জন্য। বিভিন্ন ধরনের খবরের আপডেটের জন্য দেখতে থাকুন spot on news.